আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? নিঃসন্দেহে এটা একটা আম গাছ, কিন্তু কি আম গাছ? এটা হচ্ছে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আবিষ্কৃত বারি 4 আম গাছ। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমার এই গাছটার বয়স 8 বছর প্লাস। তো গাছটা এত হাইট হয়ে গেছে, আমি যে ভিডিও বানাইতেছি, ভিডিও ম্যান, আমার লম্বা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। এই গাছটার হাইট হয়ে গেছে প্রায় 12 ফুট। এতটুকু উপরে নিয়ে আম সংরক্ষণ করা, আমের গাছের পরিচর্যা করা আমার পক্ষে অসাধ্য হয়ে গেছে। তাই আমি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গাছটাকে আমি ছোট করে ফেলেছি কেটে। কাটার পর আমি এখানে ছত্রাক ফাঙ্গাস আক্রমণ না করার জন্য চুনের সাথে তুত্তো মিক্স করে লাগিয়ে দিয়েছি, অর্থাৎ জড়িয়ে দিয়েছি। তারপরে দেখেন গাছটা কি সুন্দর করে আবার কি ধীরে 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 গাছটা কুশি বের হয়েছে। কুশি বের হওয়ার পরে গাছটা কি সুন্দর হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন। আমরা স্মার্ট বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরকে সব কিছু স্মার্টলি অনুসরণ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের মঙ্গল হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি গাছের কাণ্ডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখেন কত বড় গাছ দেখেন। সম্মানিত ভিউয়ার্স দেখেন, আবার হয়তো অনেকে মনে করবেন আমি ফেক কথাবার্তা বলি, আমি কখনো ফেক কথাবার্তা বলি না। এই দেখেন, এখানে হচ্ছে গ্রাফটিং একেবারে মাটির গোড়াতে। এটা হচ্ছে দেশি একটা হাবিজাবি আম গাছ, আর এখান থেকে গ্রাফটিং শুরু হয়ে গেছে। তো দেখেন, গাছটা যেহেতু আমি ছোট করে ফেলেছি, ছোট করার কারণে এটা এখন আমার নিয়ন্ত্রণে চলে আসছে। এখন যদি এটার থেকে আমি আম পাই, এখন যেহেতু আমি কেটে ফেলছি, এই বছর আম আসবে না, দ্বিতীয় বছর থেকে আম আসা শুরু হয়ে যাবে। তখন আমি প্রতিটা আম আমার পছন্দ মতো আমি যত্ন করে রাখতে পারবো, ফ্রুট ব্যাগিং করে। তাহলে যে কয়টা আম হবে, বেশি হোক আর কম হোক, প্রতিটা আম কিন্তু স্বাস্থ্যসম্মত হবে, মানসম্পন্ন হবে। খেতে গেলেও কোনো টেনশন নাই, বিক্রি করতে গেলেও ভালো দাম পাওয়া যাবে। এটা হচ্ছে আধুনিক কৃষির পরিচয়। তো আপনাদের যদি কারো এরকম ভালো কোনো আম গাছ থাকে যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আপনারা এটাকে পরিচর্যা করতে পারতেছেন না, ভালো আম হওয়ার পরেও কিন্তু আপনারা ভালো আম পাইতেছেন না, তাহলে আম গাছটাকে আপনারা কেটে হাইট ছোটো করে ফেলেন, পাশাপাশি ফাঙ্গাস ছত্রাক আক্রমণ না করার জন্য ট্রিটমেন্ট দেন। তারপরে দেখবেন আপনার এই গাছটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তো এটা হচ্ছে কথা, দেখারও কোনো শেষ নেই, শিখারও কোনো শেষ নাই। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।